আসসালামু আলাইকুম, মাছ চাষিভাইরা আশা করি ভালো আছেন। হাতের যে মাছটি দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল ভিয়েতনাম কই মাছের ব্রুড। লেজের অংশ একটা ফোঁটা এবং কানকোর ওখানে একটা কালো দাগ আছে। এটাকে অরিজিনাল ভিয়েতনাম কই মাছ বলা হয়। এবং আমাদের ব্রুডের সাইজগুলো দেখাতে চাই, কারণ বিদ্যুৎ মৎস্য নার্সারি বিশ্বাস করে বড় ব্রুড ইনব্রিডের মুক্ত পোনা তৈরি আমাদের মূল প্রতিপাদ্য, প্লাস এই পদ্ধতিতে পোনা তৈরি করলে খামারিদের লাভ হয়। দেখুন, আমরা আমাদের রেণু ব্রুড থেকে রেণু সংগ্রহ করে এখানে নার্সিং করেছিলাম রেণুটা, তো আজকের মাছ ডেলিভারি করছি। আমরা আসলে এই সমস্ত মাছটাকে নেটিং জাল ধরে মাছের সাইজ দেখুন, দেখুন ভেরিয়েশন, একই সাথে রেণু ফেলা একই বয়স, কোনোটা 1 ইঞ্চি, কোনোটা হাফ ইঞ্চি, আবার কোনোটা ছোট। এই যে আপনাদেরকে বারবার বলি কাটিং কাটিং কাটিং, এই সেই সিস্টেম। তো দেখুন সব মাছ কিন্তু ধরা পড়ে, মাছের সাইজ দেখুন ব্যাপক ভেরিয়েশন। এবার এখান থেকে আমরা ছাঁকনি করে মাথার মাছটা সংগ্রহ করে আমরা আপনাদেরকে দিয়ে দেবো, আর নিচের যে পিন বা খিস মাছ এইটা কিন্তু আমরা বের করে দেবো। এটাই কিন্তু আমাদের বৈশিষ্ট্য। দেখুন আমরা নেটে সব মাছ ধরে ফেলেছি, মাছের সাইজ আপনাকে দেখালাম ভেরিয়েশন। এবার আমরা টোটাল মাছটাকে আমাদের এই যে কাটিং জাল, কাটিং জালে ফেলে দেবো। এই কাটিং জালে ফেলে দিলে কি হবে, এই জালের থেকে একটা নির্দিষ্ট ছোট সাইজের মাছ জালের ফাঁস দিয়ে বেরিয়ে যাবে। মাথার মাছ যেটা সবচেয়ে বড় পোনা সেটা এই হাঁপার ভিতরে থেকে যাবে, এবং হাঁপার ভিতরে থেকে যাওয়ার পরে সেটাই কিন্তু যাচাই বাছাই করে আমরা আপনাদেরকে ডেলিভারি করি। এই কারণে আমাদের মাছের পোনার কোয়ালিটি নিঃসন্দেহে ভালো এবং আমাদের মাছের পোনার দাম সবার থেকে কিন্তু বেশি। এবার দেখুন আমরা মাছটা মাপা শুরু করলাম। প্রতি পাল্লাতে 2 কেজি 500 গ্রাম করে মাছ। দেখুন আমরা কিভাবে মাপছি। সবসময় কিন্তু আমাদের মাছের মাপের পাল্লাটা পোনার দিকে, অর্থাৎ যেখানে পোনা থাকে সেই পাল্লাটা ভারী থাকে, অর্থাৎ আমরা মাপে যে বেশি দিই, এরপরেও কিন্তু আমরা খামারি বাড়ি যে ডিজিটাল মেশিনে সুন্দর করে মাছ মেপে তাদেরকে বুঝিয়ে দিয়ে থাকি। এবার দেখুন আমরা কাটিং করার পরে আমাদের মাছের সাইজটা কেমন হলো। এই দেখুন এবার মাছটা কাটিং করা, আফটার কাটিং। এখন বলতে পারেন ভাই কিন্তু এখানে কিন্তু ছোট বড় আছে, কিন্তু খিসটা বের করে দিয়েছি। যতদূর সম্ভব আমরা খিস বের করে দিয়ে একটা গুছি, আমাদের ভাষায় বলি একটা গুছি, অর্থাৎ এটাকে বলা হয় 19 এবং 20 সাইজের মাছ আমরা করার চেষ্টা করেছি। কারণ 100% ভালো করা সম্ভব না, তবে চেষ্টা করেছি, চেষ্টা করার পরে কিন্তু আমরা চেষ্টা করতে পেরেছি। তো যে কোনো মাছের পোনার জন্য বিদ্যুৎ মৎস্য সিলেকশন করুন।